সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র আন্দোলন সিলেট মহানগর শাখার সংগ্রামী সভাপতি, ইসলামী ছাত্র আন্দোলন ওসমানীনগর উপজেলা শাখার সাবেক সভাপতি ছাত্রনেতা মোহাম্মদ মকবুল হোসাইন। বক্তব্য রাখবেন ছাত্রনেতা মকবুল হোসাইন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নাশকুরুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সাদাকাল্লাহুল আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ ওসমানীনগর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত মুহতারাম সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ আমন্ত্রিত নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট দিন বিজয়ের স্বপ্নচাষী, একটি সমৃদ্ধ সোনার বাংলাদেশ গড়ার প্রত্যাশী আমার প্রাণপ্রিয় বিপ্লবী জনতা, দেশে একটি গণবিপ্লব সংগঠিত হয়েছে। এদেশের বীর ছাত্র জনতার হাত ধরে সর্বস্তরের জনসাধারণ একটি গণবিপ্লব সংগঠিত করেছেন। আমরা 1971 সালের মহান মুক্তিযুদ্ধ দেখিনি, আমরা 24-এর মুক্তিযুদ্ধ দেখেছি। আমরা 16 ডিসেম্বর ঢাকার রেসকোর্স ময়দানে পাকিস্তান বাহিনীর আত্মসমর্পণ দেখিনি। আমরা 5ই আগস্ট খুনি হাসিনাকে নির্লজ্জের মতো পালিয়ে যেতে দেখেছি। প্রিয় উপস্থিতি, রক্তের পর রক্ত, লাশের পর লাশের বিনিময়ে আমরা আবার এই দেশ স্বাধীন করেছি। এই দেশ, এই দেশের মানুষ সুন্দর সুষ্ঠুভাবে দেশে বসবাস করবে, প্রত্যেক মানুষ তাদের নাগরিক অধিকার উপভোগ করবে। এজন্য এদেশের ছাত্র জনতা আবারও রক্ত দিয়ে এদেশ স্বাধীন করেছে। আমরা জুলাইয়ে রক্ত দিয়েছি, আগস্টে একটি গণ বিপ্লব সংগঠিত করেছি। এখন দেশ বিনির্মাণের সময় এসেছে। ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ আলোচনায় বসেছেন। দেশে একটি নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তৈরি হচ্ছে। সর্ব সেক্টরকে ঢালাওভাবে সাজিয়ে এক নতুন পরিবেশ তৈরি করা হচ্ছে। ইসলামী আন্দোলনের প্রত্যেকটা নেতৃবৃন্দকে, প্রত্যেকটা দায়িত্বশীল কর্মীকে এখন থেকে সোচ্চার থাকতে হবে, আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমরা এদেশে আর কোনো লাশ চাই না, এদেশে আর কোনো রক্ত ঝরতে দেখতে চাই না।
আমরা এদেশের কোনো বোনের ধর্ষণ হইতে দেখতে চাই না, কোনো মায়ের বুক খালি হতে চাই না। এজন্য আমরা এদেশের সব মানুষকে সংঘবদ্ধ করে পীর সাহেব হুজুর চরমোনাইর নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ করতে চাই। আমরা এদেশের মানুষ সবাই মিলে এক স্বৈরাচারকে দৌড়ে দিয়েছি, আর কোনো স্বৈরাচারী আমরা দেখতে চাই না। আমরা এক নারী নেতৃত্বকে হটিয়েছি, আর কোনো নারী নেতৃত্ব দেখতে চাই না। আওয়ামী লীগ সরকার এদেশের সব কিছু চেটেপুটে খেয়ে ফেলেছে। এখন আরেক দল চাটার গোষ্ঠী এদেশকে চেটে খাওয়ার জন্য পায়তারা শুরু করেছে। প্রিয় উপস্থিতি, আমরা ক্যাম্পাস থেকে ছাত্রলীগের সন্ত্রাসীদের দমন করেছি। ক্যাম্পাসে আর কোনো দখলদারিত্ব চলবে না, ক্যাম্পাসে আর কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড আমরা দেখতে চাই না। এজন্য আসুন, ঐক্যবদ্ধ হই। এদেশের শহীদদের রক্তের বিনিময়ে এদেশ দুই দুইবার স্বাধীন হয়েছে। এই রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখতে হবে। সবাই ঐক্যবদ্ধ হন, পীর সাহেব হুজুর চরমোনাইর হাতকে শক্তিশালী করুন। আসুন, এদেশের মানুষ নৌকা দেখেছে, ধানের শীষ দেখেছে, এবার এদেশের মানুষ হাত পাখার দিকে তাকিয়ে আছে। আসুন, প্রত্যেকটা ঘরে ঘরে হাত পাখার আওয়াজ তুলি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, আমিন।